আপনার আচরণই বলে দেবে আপনি কেমন মানুষ। আজকে কিছু নিয়ম বলবো যেগুলো মিলিয়ে দেখে নিন যে আপনি এর মধ্যে কোনগুলো মেনে চলেন, তাহলেই বুঝে যাবেন আপনি কেমন মানুষ। সকলের কাছেই অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। এক, কাউকে যদি আপনি ফোন করেন আর সে যদি ফোনটা পরপর দুবার কেটে দেয়, তাহলে খুব প্রয়োজন ছাড়া তাকে সেই মুহূর্তে আর ফোন করবেন না। দুবার ফোন কেটে দিয়েছে মানে নিশ্চয়ই সে এমন কোনো কাজে বা এমন কোনো পরিস্থিতিতে আছে সেখান থেকে সেই মুহূর্তে আপনার ফোন রিসিভ করা সম্ভব হচ্ছে না। দুই, আপনার কোনো বন্ধু বা আত্মীয় আপনাকে নিজের ইচ্ছায় ভালোবেসে কোনো রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেল, সেখানে গিয়ে মেনু কার্ডের সবথেকে দামি আইটেমটা অর্ডার করে বসবেন না, তাকে তার সামর্থ্য মতো অর্ডার করতে দিন। বা কোনো দোকানে নিয়ে গেল কিছু গিফট বা ড্রেস কিনে দেওয়ার জন্য, সেখানে গিয়েও এটা না ওটা, ওটা না সেটা, এই ধরনের বিহেভ করবেন না বা সব থেকে দামি জিনিসটা হাঁকিয়ে বসবেন না। তার উপর ছেড়ে দিন, সে যেটা দেবে সেটাকেই খুশি মনে গ্রহণ করুন। এখানে দামটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট ভালোবাসাটা। তিন, আপনারা সব ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছেন বা কোনো রিলেটিভের বাড়িতে সব রিলেটিভরা মিলে আড্ডা দিচ্ছেন কোনো অনুষ্ঠান পারপাস, এইরকম পরিস্থিতিতে ধরুন আপনি কাউকে নিয়ে কোনো ইয়ার্কি করলেন বা মজা করে কিছু বললেন, কিন্তু সেটা তার পছন্দ হচ্ছে না, সে আনকমফোর্টেবল ফিল করছে, তাহলে সেই মুহূর্তে ওই ব্যাপারটা নিয়ে একদম চুপ করে যান। এমন কিছু করবেন না যাতে আপনাকে দেখলে তার অস্বস্তি হয়। চার, কোনো বন্ধু বা আত্মীয়ের সঙ্গে কোথাও গেলে গাড়ি ভাড়া যদি আপনার সঙ্গে থাকা মানুষটি জোর করে দিয়ে দেয়, তাহলে পরের বারের ভাড়াটা অবশ্যই আপনি দেওয়ার চেষ্টা করুন। এতে আপনার গুড ফিল হবে এবং তার আপনার প্রতি বিশ্বাস ভরসা বাড়বে। পাঁচ, কোনো বিষয়ে অন্যের মতামত বা বক্তব্যকে সম্মান করতে শিখুন। হতে পারে তার মতের সঙ্গে আপনার মত নাও মিলতে পারে, মতের অমিল হয়েছে বলেই আপনি তার মতকে ছোট করে তাকে অপমান করতে পারেন না। তার মতটাও সমান গুরুত্ব দিয়ে শুনুন না, হয়তো আপনিও এটার থেকে নতুন কোনো বিষয় জানতে পারলেন। ছয়, ধরুন কেউ কথা বলছে, হঠাৎ করেই মাঝপথে তার কথা বলা থামিয়ে দিয়ে নিজে বলা শুরু করে পাণ্ডিত্য দেখাতে যাবেন না। যদি তার কথা আপনার ভালো নাও লাগে তাও ধৈর্য ধরে তার কথা শুনুন, তারপর নিজের বক্তব্য রাখুন। সাত, কেউ আপনাকে হেল্প করলে তাকে ধন্যবাদ জানান। যদি সেই কাজটা তার ডিউটির মধ্যেও পড়ে তাও তাকে ধন্যবাদ জানান। ভাবুন, কোনো কাজের জন্য আপনাকে যখন কেউ ধন্যবাদ জানায় তখন আপনার কতটা ভালো লাগে। সেম অপর দিকের মানুষটাও তো একই রকম ফিল হবে, তাই না? আট, কোনো মানুষের দুর্বল জায়গা নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না। যেমন ধরুন কেউ কালো, কেউ খুব মোটা বা খুব রোগা ইত্যাদি ইত্যাদি অনেক প্রবলেম হতে পারে। এগুলোর জন্য কাউকে আপনার হাসির খোরাক করবেন না দয়া করে। মনে রাখবেন, আপনার একটা বাজে মন্তব্য একটা মানুষকে ডিপ্রেশনের দিকে নিয়ে গিয়ে তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। নয়, কেউ যদি আপনাকে তার ফোনটা দেয় কোনো ফটো দেখার জন্য, তাহলে শুধুমাত্র সেই ফটোটাই দেখুন। তার পারমিশন ছাড়া তার ফোনের অন্য কোনো জিনিস দেখা এক প্রকারের অসভ্যতা। দশ, ধরুন কেউ আপনার সঙ্গে কথা বলছে, সেই সময় আপনি আপনার ফোনের দিকে তাকিয়ে আছেন বা ফোন ঘাঁটছেন, এটা খুবই অভদ্র আচরণ। যে কথা বলছে তার দিকে তাকান, তার কথা শুনুন এবং উত্তর দিন। ফোনটা আপনি পরেও ঘাঁটতে পারবেন। এগারো, অনেক দিন পর কোনো বন্ধু বা রিলেটিভ বা কোনো পরিচিত কারোর সঙ্গে দেখা হলে তাকে প্রথমেই এই প্রশ্নগুলো করবেন না, যেমন আরে তুমি এত রোগা হয়ে গেছো কি করে, তুমি এত মোটা কি করে হলে, তোমার ইনকাম কত, বিয়ে হয়েছে, আর কবে বিয়ে করবে, এখনও বাচ্চা হয়নি কেন, ইত্যাদি ইত্যাদি এ জাতীয় প্রশ্ন করবেন না। কারণ আপনি কিন্তু জানেন না যে সেই মানুষটি তার জীবনের কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। একটু সংবেদনশীল কথাই আপনার থেকে কাম্য। বারো, আপনার থেকে অর্থনৈতিকভাবে অসচ্ছল কারোর সঙ্গে যখন কথা বলবেন তখন বারবার আপনার কত টাকা আছে, মান্থলি কত ইনকাম, আপনার কত সম্পত্তি আছে, এগুলো বারবার তার সামনে জাহির করবেন না। মনে রাখবেন, আপনার এই ধরনের কথাতে কোনো মানুষ হয়তো হীনমন্যতায় ভুগতে পারে। তেরো, যতক্ষণ না পর্যন্ত কেউ তার পার্সোনাল লাইফ সম্পর্কে আপনার কাছে মতামত চাইছে ততক্ষণ পর্যন্ত আগ বাড়িয়ে কিছু বলতে যাবেন না। যেচে পড়ে অন্যের পার্সোনাল বিষয়ে নাক গলানোর মোটেও ভালো লক্ষণ নয়, মাথায় রাখবেন। চোদ্দো, কারোর থেকে কোনো জিনিস ধার নিলে সেটা সময় মতো অবশ্যই ফেরত দেওয়ার চেষ্টা করবেন। ফেরত দিতে না পারলে তার সঙ্গে একবার কথা বলুন, আপনার প্রবলেম তাকে জানান, দরকার পড়লে আরও কিছু সময় তার থেকে চেয়ে নিন, কিন্তু অকৃতজ্ঞের মতো ব্যবহার করবেন না। পনেরো, আপনি যে ব্যবহারটা আপনার উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে করেন ঠিক তেমনটাই রিক্সাওয়ালা, টোটোওয়ালা বা চায়ের দোকানির সাথেও করবেন। মনে রাখবেন, দিন শেষে মানুষ আপনার টাকা নয়, আপনার আচরণটাই মনে রাখবে। এবার আত্মবিশ্লেষণ করে দেখুন আপনি ঠিক কেমন মানুষ। ধন্যবাদ।